সফলতা জীবনের একটি ধ্রুব লক্ষ্য, তবে তা অর্জন করা সহজ নয়। প্রতিটি সফল মানুষের পেছনে থাকে কিছু নির্দিষ্ট নিয়ম এবং কাজের প্রতি ধৃষ্টতা। নিচে এমন ৬টি উপায় উল্লেখ করা হলো যা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ১. পরিষ্কার লক্ষ্য স্থির করুন। জীবনে সফল হতে চাইলে প্রথমে জানতে হবে আপনি কি চান। আপনার লক্ষ্য যত স্পষ্ট ও নির্ধারিত হবে তত সহজে আপনি তা অর্জন করতে পারবেন। বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করে এগিয়ে যান। উদাহরণস্বরূপ, যদি আপনার লক্ষ্য একটি ব্যবসা শুরু করা হয়, তাহলে প্রথমে দক্ষতা অর্জন করুন এবং তারপর বিনিয়োগ নিয়ে ভাবুন। ২. পরিশ্রম এবং অধ্যবসায়। পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। কোনো কাজে দ্রুত ফল আশা করবেন না। বিফলতায় হতাশ না হয়ে বারবার চেষ্টা করুন। সফল ব্যক্তিরা বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা থেমে যাননি। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে গিয়েছেন। সঠিক পরিকল্পনা। পরিকল্পনা ছাড়া কাজ শুরু করা মানে অন্ধকারে হাঁটা। আপনার প্রতিদিনের কাজের একটি রুটিন তৈরি করুন। বড় পরিকল্পনাকে ছোট ছোট ধাপে ভাগ করুন এবং প্রতিদিনের সেই ধাপ পূরণ করার চেষ্টা করুন। একটি কার্যকর পরিকল্পনা আপনাকে পথ হারাতে দেবে না। ৪. ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস এবং ইচ্ছাশক্তি হলো সফলতার মূল মন্ত্র। চ্যালেঞ্জকে ভয় না পেয়ে তা গ্রহণ করুন। নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। আপনার আত্মবিশ্বাসই আপনাকে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। ৫. জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করুন। বর্তমান যুগে শেখার কোনো বিকল্প নেই। নতুন কিছু শিখুন, আপনার দক্ষতা বাড়ান। বই পড়া, অনলাইন কোর্স করা এবং অভিজ্ঞ মানুষের সাথে কথা বলা আপনার জ্ঞানকে সমৃদ্ধ করবে। যত বেশি শিখবেন তত বেশি সুযোগ তৈরি হবে। ৬. সহযোগিতা এবং নেটওয়ার্কিং। একটি ভালো নেটওয়ার্কিং আপনার জন্য নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। সফল মানুষের সাথে মেলামেশা করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। টিমওয়ার্কের মাধ্যমে বড় বড় সমস্যার সমাধান করা সম্ভব। একাই সবকিছু করার চেষ্টা না করে সঠিক সহযোগিতা খুঁজে নিন। শেষ কথা, সফলতা একদিনে আসে না, এটি সময় সাপেক্ষ এবং নিরবিচ্ছিন্ন প্রচেষ্টার ফল। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করুন। উপরের নীতিগুলো অনুসরণ করে আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, তাহলে সফলতা আপনার কাছে আসবেই। হাল ছাড়বেন না, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। সফলতা অপেক্ষা করছে আপনার জন্য।